অনুসারীকে যদি না মানি, তাহলে আমরাও আমরাও ইমানদার হতে পারি না। ফিমা সাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। শুনে মিলে সাক্ষীর সাক্ষ্যতে আপনি যে বিচারের ফায়সালা করবেন, এই বিচারের ফায়সালা যদি দুষ্ট বুদ্ধির আশ্রয় না নিয়ে সর্বান্তকরণে মেনে না নেয়, ওরা ইমানদার না। যদিও তাহাজ্জুদ পড়ে, যদিও জুব্বা পাগড়ি দিয়া নামাজ পড়ে, ওরা ইমানদার নয়। সূরা নিসার পঁয়ষট্টি আয়াত বাড়ি গিয়ে খুলে দেখবেন দয়া করে। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের দাবি বলছিলাম না,
আলহামদুলিল্লাহ والصلاة والسلام على رسول الله. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأن أقيموا الصلاة واتقوه وهو الذي إليه تحشرون. সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পবিত্র কালামুল্লাহর তেলাওয়াতের মধ্য দিয়ে আলোচনা শুরু করার সুযোগ দিলেন, আলহামদুলিল্লাহ। সালাত নিয়ে আলোচনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছয় সূরা আনআমের বাহাত্তর আয়াতে বলেন, ওয়া আন আকিমুস সালাতা ওয়াত্তাকু, আর তোমরা সালাত কায়েম করো, আল্লাহকে ভয় করো। তারপর আল্লাহ কি বললেন? ওয়াহুয়াল্লাযী ইলাইহি তুহশারুন, জেনে রেখো সেই রবের কাছে তোমাদেরকে ফিরে যেতে হবে, একাত্রিত করা হবে। আল্লাহ নামাজিদেরকে অলক্ষ্যে হুমকি দিয়ে রাখলেন, আন আকিমুস সালাহ, তোমাদের দায়িত্ব সালাত কায়েম করা। তাহলে সালাত কায়েম করলে হবে না, ওয়াত্তাকু, এবং তাকে ভয় করো। বোঝা গেল নামাজি কোনো অন্যায় করতে পারে না। ওয়াত্তাকু, দুর্নীতি করো না, মানুষের উপরে অন্যায় জুলুম করো না, অন্যায়ভাবে কাউকে ঘর বাড়ি থেকে তাড়িয়ে দিও না। ওয়াত্তাকু, তাকে ভয় করো। কাদেরকে বলা হচ্ছে? নামাজিকে, মুসল্লিকে। আন আকিমুস সালাতা ওয়াত্তাকু, সালাত কায়েম করো আর তাকে ভয় করো।
ওয়াহুয়াল্লাযী ইলাইহি তুহশারুন,
তার কাছেই তোমাদের সকলকে বিচার দিবসে সমবেত করা হবে, একত্রিত করা হবে।
ওয়াল্লাযীনা ইউমাসসিকুনা বিল কিতাবি ওয়া আকামুস সালাহ ইন্না লা নুযীউ আজরাল মুসলিহিন।
কয়েক জমা থেকে আমাদের আলোচনা চলছে মুসল্লি কেন অপরাধ করে। আল্লাহ সালাতের আগে আরেকটা দায়িত্ব দিলেন, কোরআনকে আঁকড়ে ধরো। কোরআনকে আঁকড়ে ধরা অনেক দূরের কথা, কোরআনের কথাই তো শুনতে পারি না। কারণ কোরআনের কথা মানলে অবৈধ সম্পদ আর অর্জন করা যায় না, অবৈধ পথে চলা যায় না। ওয়াল্লাযীনা ইউমাসসিকুনা বিল কিতাব, যারা আল্লাহর কিতাবকে আঁকড়ে ধরে, ওয়াকামুস সালাহ, এরপরে সালাত কায়েম করে। তাহলে সালাতের আগে কোরআনকে গাইডলাইন বানাইতে হবে, কোরআনকে গাইড বুক বানাতে হবে, কোরআনকে গার্জিয়ান বানাতে হবে, কোরআনকে লাইট বানাতে হবে। কোরআন যেদিকে নিয়ে যায় সেদিকে যেতে হবে। আমরা কোরআনের কথা শুনি না, নামাজ পড়ি, এই জন্য এই নামাজ আমাদেরকে পাপ থেকে বাঁচাচ্ছে না। আমরা তো অনেকেই দাবি করি তাহাজ্জুদ পড়ি, কিন্তু কই আমার আচরণে তো সেটা প্রমাণ হয় না। ইন্নালা নদিউ আজ্জাল মুসলিহিন, এই রকম সৎকর্মীদের শ্রমফলকে আমি বিনষ্ট করব না। তাহলে যারা সালাত আদায় করবে, কোরআনের বিরোধিতা করবে, তাদের এই শ্রমফল আমি আল্লাহ দেব না। এটা সূরা আরাফের একশো সত্তর নম্বর আয়াত। তাহলে আগে কোরআনকে আঁকড়ে ধরা, তারপরে সালাত কায়েম করা।
আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে একটা দাবি রাখবো আজকে। এই দাবির প্রস্তাবক আমরা নই, এই দাবির প্রস্তাবনা করেছেন স্বয়ং আল্লাহ। বলেন আলহামদুলিল্লাহ। যারা অন্তর্বর্তীকালীন সরকারে আছেন তারা হয়তো, তাদের হয়তো বা এই আয়াতটা জানা নাও থাকতে পারে। আমরা সেই মেসেজ আজকে দেব।
আল্লাযীনা উখরিজু মিন দিয়ারিহিম বিগাইরি হক ইল্লা আন ইয়াকুলু রাব্বুনাল্লাহ।
তাদেরকে নিজেদের ঘর বাড়ি থেকে অন্যায়ভাবে অন্যায়ভাবে বের করে দেওয়া হয়েছে। ইল্লান কালু আইয়াকুলু রাব্বুনা আল্লাহ, এই কথার অপরাধে তারা স্বীকার করছে আমাদের রব আল্লাহ। আমাদের রবকে রব নিয়ে কথা কিন্তু এখনো শুরু করি নাই। গত জমায়ে বলেছি কয়েক মাস ব্যাপী আমরা সালাত নিয়ে আলোচনা করব। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, এই রবের সাথে আমাদের পরিচিত হতে হবে। ইল্লা আইয়াকুলু রব্বুনা আল্লাহ, তাদের একটাই অপরাধ ছিল, তারা স্বীকার করত আমাদের রব আল্লাহ। এই কথাটার অপরাধে যাদেরকে অন্যায়ভাবে ঘর বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে।
ওয়ালাউলা দাফউল্লাহিন নাসা বা'দুহুম বিবা'দ,
আল্লাহ যদি একটি গোষ্ঠীকে আরেকটি গোষ্ঠী দ্বারা, এক দল দিয়া আরেক দলকে প্রতিহত না করতেন, লাহুদ্দিমা সওয়ামি ওয়া বিয়াউ ওয়া সালাওয়াত ওয়া মাসাজিদ, তাহলে গির্জা, মন্দির, প্যাগোডা, মসজিদ, উপাসনালয় সব নিশ্চিহ্ন হয়ে যেত। এই আয়াতটার ব্যাখ্যা আজকে হয়তো করার সুযোগ নাও আসতে পারে, সময় লম্বা চড়া, এই আয়াতের ব্যাখ্যা করতে গেলে অনেক সময়ের প্রয়োজন। ইজকারু ফি হাসমুল্লাহি কাসীরা, যেখানে আল্লাহর অধিক স্মরণ করা হয়, এগুলা সব ভেঙ্গে চোরমার করে দেওয়া হতো।
ওয়ালা ইয়ানসুরান্নাল্লাহু মান ইয়ানসুরু,
আল্লাহ সেই জাতির সাহায্য করবেন যারা আল্লাহকে সাহায্য করে। আল্লাহ সাহায্য মানে কি? তার বাড়িতে এক বস্তা চাল পাঠিয়ে দেওয়া। আল্লাহর সাহায্য মানে কি? যারা আল্লাহর দিন প্রতিষ্ঠায় এগিয়ে আসে, যারা আল্লাহর দিন কায়েমের পথে সংগ্রাম আন্দোলন করে, আল্লাহ তাদেরকেই সাহায্য করবেন যারা আল্লাহকে সাহায্য করেন।
ইন্নাল্লাহা
কাবিয়্যুন আজিজ। নিশ্চয় আল্লাহ অনেক শক্তিধর, পরাক্রমশালী।
আল্লাযীনা ইউম আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি ওয়া আকামুস সালাহ।
আমি যদি তাদেরকে ক্ষমতায় আধিষ্ঠিত আধিষ্ঠিত করি, আমি যদি তাদেরকে ক্ষমতায় বসাই, তাহলে তারা চারটি কাজ করবে। কোন জাতি যদি ক্ষমতার চেয়ারে বসে, তাদের দায়িত্ব হয়ে যায় চারটি কাজ করা।
আকামুস সালাহ,
তারা সালাত কায়েম করবে। এখানে বলা হয় নাই যে তারা নামাজ পড়বে। সালাত কায়েমের ব্যাপারে আসবে কথা ইনশাআল্লাহ। সংক্ষেপে বলে রাখি, সালাত কায়েমের পূর্ব শর্ত রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা। রাষ্ট্রীয়ভাবে যদি পৃষ্ঠপোষকতা না থাকে, সালাত কায়েম কোনোদিন সম্ভব নয়, এটা জেনে রাখেন। ব্যক্তিগতভাবে, পারিবারিকভাবে আপনি নামাজি হতে পারেন, কিন্তু নামাজ কায়েম হবে না। নামাজ কায়েম তখনই হবে যখন এর রাষ্ট্রীয়ভাবে পৃষ্ঠপোষকতা দেওয়া হবে।
আল্লাযীনা ইউমাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ।
আমি তাদের ক্ষমতা দিয়েছিলাম পৃথিবীতে, পৃথিবীর ক্ষমতার আসনে আসীন করেছিলাম। আকামুস সালাহ, তারা সালাত কায়েম করেছিল।
ওয়া আতাউজ যাকাহ,
তারা যাকাত দেবে। তিন,
ওয়া আমারু বিল মারুফ,
তারা সৎ কাজের আদেশ করবে। আমাদের আজান একটু আগে হয়, ওই মসজিদে যখন আজান হচ্ছে, আজান চলছে, বয়স ষাট বছর হবে, পূর্ব পশ্চিম দিকে প্রসাব করতেছে, আজান হচ্ছে, জুমার দিন জুমার সালাতের আজান হচ্ছে, আজানরত অবস্থায় পশ্চিম দিকে প্রসাব করতেছে দাঁড়িয়ালা মানুষ। রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা না থাকলে ইসলাম কায়েম সম্ভব না, জেনে রাখেন। যদি কেউ অন্ধকারে থেকে থাকেন, অন্ধকারের ভেতর থেকে অবশ্যই বেরিয়ে আসতে হবে।
ওয়ানাহাউ আনিল
মুনকার, তারা অন্যায় কাজে বাধা দেবে, সাবধান, অন্যায় করা যাবে না। দুই মাস আগের একটি কথা বলবো আমি, রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা কেন দরকার? দুই মাস আগে আমি বলছিলাম, হাই রে বাজার দর, দেখার কেউ নাই। একজন বলছেন, হুজুর পুলিশ দিয়ে ধরা দেব? পুলিশ দিয়ে ধরা দেওয়ার মতো কি অপরাধ আমি করেছি? এতটুকু বলেছি যাই রে বাজার দর, সকালে একটা বিকালে একটা, দেখার কেউ নাই। বলা হচ্ছে কি পুলিশ দিয়ে ধরা দেব কি? রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা না থাকলে অন্যায় হবে না, ন্যায়ও হবে না। রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা, বাধ্যবাধকতা না থাকাই তো দুর্নীতি দিয়া দেশকে অর্থনৈতিকভাবে তলানিতে ফেলে দেওয়া হয়েছে। রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা ছিল না, পৃষ্ঠপোষকতা ছিল অন্যায়ের পক্ষে। যত অন্যায় করো তোমার সাথে আসি, ন্যায়ের পক্ষে ছিলাম না।
ওয়ালিল্লাহি আকিবাতিল উমুর।
ক্ষমতায় থেকে চেয়ারে বসে যা করছে করতেছো সব কিছুর হিসাব আমি আল্লাহর কাছে দিতে হবে। আল্লাহর কাছে হিসাব। আপনারা বাড়ি যা খুলে দেখবেন বাইশ সূরা হজ আয়াত চল্লিশ থেকে একচল্লিশ।
ওয়ামিন কওমি মূসা উম্মাতুন ইয়াহদুনা বিল হাক্কি ওয়া বিহি ইয়াদিলুন।
মুসা আলাইহিস সালামের সম্প্রদায়ের মধ্যে ছিল একটি দল, ইয়াহদুনা বিল হাক্কে। মুসা আলাইহিস সালামের সম্প্রদায়ের একটি দলের দায়িত্ব ছিল মানুষকে সৎপথ দেখানো, ওয়াবিহি ইয়াদিলুন, আর এই সত সত্যের আলোকে মানুষকে পথ দেখানো। তাহলে রাষ্ট্রীয় ক্ষমতায় যারা আছে, একজন ইমামের দায়িত্ব, একজন ইমামের দায়িত্ব তাকে মুসল্লিদের সঠিক পথ দেখানো। নসেদ ইমাম সাহেব পরকালে আসামি হয়ে যাবেন। যদিও যেই ইমাম সাহেব যত গোলালু, কিছু মানুষের কাছে সে ততটা যোগ্য। যে ইমাম সাহেব যতটা সত্য বলেন, কিছু মানুষের কাছে ততটা সে বিরাগভাজন, ততটা তার প্রতি মানুষ গুসা। কিন্তু মুসা আলাইহিস সালামের সম্প্রদায়ের একটি দল ছিল, তাদের দায়িত্ব দেওয়া হয়েছিল মানুষকে সৎপথ দেখানো, ওয়াবিহি ইয়াদিলুন, এবং সততার আলোকে বিচার ফয়সালা করা, মানুষকে রাস্তা দেখানো। সূরা আরাফ আয়াত একশত উনষাট।
ওয়ামিম্মান খালাকনা উম্মাতুন ইয়াহদুনা বিল হক ওয়া বিহি ইয়াদিলুন। একই বিষয়ের পুনরাবৃত্তি করেছেন আল্লাহ সূরা আরাফের একশো একাশি আয়াতে। একশো উনষাট আয়াতে আল্লাহ বললেন মুসা আলাইহিস সালামের সম্প্রদায়ের মধ্যে, আর একশো একাশি আয়াতে বলা হলো আমার সৃষ্টির মাঝে এমন একটি দল রয়েছে যারা অন্যকে সঠিক পথ দেখায় এবং নিজেরা সেই আলোকে ন্যায় বিচার করে, নিজেরা সেই আলোকে ন্যায় বিচার করে। সম্মানিত মুসলিমে কেরাম, নামাজিরাই হবেন পথের দিশারি। একজন নামাজি পারে আরেকজনকে সৎ পথ দেখানো। অন্ধ তো কাউকে রাস্তা দেখাতে পারে না, চোখ যার আছে সেই অন্যকে রাস্তা দেখাতে পারবে। একজন নামাজি পারে মানুষকে সঠিক পথ দেখানো, সেই পারে ন্যায় বিচার করতে। আল্লাহ উম্মতে মুহাম্মাদিকে দায়িত্ব দিয়েছেন। কি উম্মতে মুহাম্মাদিকে দায়িত্ব দিলেন? ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। মুসা আলাইহিস সালামের সম্প্রদায়ে একটা দল ছিল তারা জাতিকে সঠিক পথের দিশা দিত, সততার আলোকে ন্যায় বিচার প্রতিষ্ঠা করিত। উম্মতে মুহাম্মাদের দায়িত্ব কি? ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন, তোমাদের মধ্যে একটি সংঘ, তোমাদের মধ্যে একটি দল থাকতেই হবে, থাকতেই হবে। ইয়াদউনা ইলাল খাইর, তাদের কাজ হবে নিজে কল্যাণের পথে থাকবে আর সমাজকে কল্যাণের পথে ডাকবে। ওয়ায়ামুরুনা বিল মারুফ, মানুষকে আদেশ করবে সৎ কাজে। আমার বয়স চুয়ান্ন, যার বয়স চৌষট্টি, আমি তাকে যদি বলি এইটা করেন তো, আপনারা প্রকাশ্যে না বললেও মনে মনে বলবেন হুজুর তার চেয়ে বয়সে বড় তাকে আদেশ করলো। বলবেন না আপনারা? যে হুজুরের চেয়ে দশ বছর বয়সে বড় তাকে হুজুর কি করে আদেশ করলো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন তারা আদেশ করবে মানুষকে সৎ কাজের আদেশ করো, করতেই হবে। তুমি যে কোনো বয়সের হও, সৎ কাজের আদেশ করতে হবে। ওয়ায়ানহাউনা
মুনকার, অন্যায় কাজে বাধা দিবে। একজন বেনামাজি নামাজ পড়ে না, আপনার চেয়ে বয়সে বড়, আপনি তাকে বলবেন আপনাকে নামাজ পড়তেই হবে। এখানে কেউ বলতে পারবেন না যে আপনি বেয়াদবি করলেন, ছোট হয় বড়কে আদেশ করলেন। আপনাকে অন্যায় থেকে ফিরে থাকতেই হবে। ওয়ানহাউন আনিল মুনকার, অন্যায় কাজে, অশ্লীল কাজে, অনইসলামী কাজে, দুর্নীতির কাজে, রাষ্ট্রদ্রোহিতার কাজে বাধা দেবে। ওয়াউলাইকা হুমুল মুফলিহুন, আর কেবলমাত্র তারাই সফল কাম। সফল কাকে বলে দেখেন, আমরা তো সফল হই আপনাকে ঠকায়া, আমরা তো সফলতা মনে করি নিজে জিতে, কি আপনাকে যে কোনোভাবে মিথ্যা সত্য মিশিয়ে ব্যর্থ করতে পারলে আমরা সেটা সফলতা মনে করি।
ওয়ালা তাকুনু কাল্লাযীনা তাফাররাকু।
আল্লাহু আকবার। এখান থেকে সালাম ফিরান পর্যন্ত ইমামের কমান্ড মানেন আপনারা। কেন? আপনারা জানেন যে এখন থেকে নিয়ে সালাম ফিরানো পর্যন্ত ইমাম সাহেবকে যদি আমি ইমাম সাহেবের অনুসরণ না করি তাহলে আমার নামাজ হবে না। কি এই যে আমি ইমাম সাহেবের কথা মানতেছি যতক্ষণ নামাজে আছি, সেই ইমাম যদি কোরআন হাদিসের পথে থাকেন, এই ইমামকে সমাজ জীবনেও মসজিদের বাইরেও তাকে মানতে হবে। আর ইমাম যদি কোরআন হাদিসের বাইরে যায় তাকে সোজা করে দিতে হবে, ডান্ডা বেরি দিয়ে, তাকে তরবারি দিয়ে, লাঠি দিয়ে তাকে সোজা করে দিতে হবে। ইমাম সাহেব আপনি কেন বাঁকা পথে চলছেন? এটা হলো মুসল্লির দায়িত্ব। শুধু ইমাম শাসন করবে মুসল্লিদের এমনটি নয়, মুসল্লিরা ইমামকে শাসন করবে যদি ইমাম ভুল পথে চলে যান। তোমরা তাদের মতো হয়েও না যারা সততা বিভক্ত হয়ে গেছে। একই মসজিদে নামাজ পড়ি, একই ইমামের পিছনে, তারপরে আমাদের মধ্যে বিভাজন কেন? বিভাজন এক কারণেই হয়েছে, কোরআনের পথ থেকে দূরে সরে গেছি। যদি কোরআনের পথে থাকতাম কোনো বিভাজন ছিল না।
ওয়াখতালাফু মিন বা'দি মা জাআহুমুল বাইয়িনাত।
সুস্পষ্ট গাইডলাইন কোরআন তাদের হাতে থাকা সত্ত্বেও তারা বিভিন্ন দল উপদলে বিভক্ত হয়ে গেছে। কেন এত দল উপদল হয়েছে? স্বার্থ। আল্লাহর দিনের স্বার্থে হয় নাই, ব্যক্তির স্বার্থে হয়েছে।
ওয়াউলাইকা লাহুম আযাবুন আযীম,
তাদের জন্য অপেক্ষা করছে মহাশাস্তি।
আপনারা বাড়িগুলো গিয়ে খোলা দেখবেন সূরা আলে ইমরান একশো চার থেকে পাঁচ আয়াত। নামাজ নামাজিকে ঐক্য শিখায়, নামাজিদের মধ্যে বিভাজন হতে পারে না, নামাজি নামাজিকেই বিচারক মানবে। আমি একসময় একটা বিপদে পড়লাম, আমাকে এক বন্ধুবার পরামর্শ দিলেন, তুমি হেলাল ভাই অমুকের কাছে বিচার চাইলেই তো হয়। আমি দেখলাম সে আসলে সে সে বিচারক হইছে, ক্ষমতা বলে, তার মধ্যে সততার বালাই নাই, কিচ্ছু নাই। একজন নামাজি নামাজিকেই বিচারক মানবে, একজন নামাজি কখনো তাগুতকে, জালিমকে বিচারক মানতে পারে না। আল্লাহ বলেছেন, আলাম তারা ইলাল্লাযিনা আলাম তারা ইলাল্লাযিনা ইয়াজউমুনা আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক। হে রাসূল, আপনি কি তাদের বিষয়টা ভেবে দেখেছেন যারা দাবি করে, যারা ধারণা করে আমরা কোরআনকে মানছি, আমরা কোরআনের উপরে বিশ্বাসী, ওমা উনজিলা মিন কাবলিক, তাওরাত জাবর ইনজিলে আমরা ঈমান আনছি, একই সাথে ইউরিদুনা আইয়াতাহাকামু ইলা তাগুত, তারা তাগুতকে বিচারক মানে। কেউ যদি তাগুতকে বিচারক মানে সে কোরআনের উপর ঈমান আনতে পারবে না, আর যদি কোরআনের উপরে ঈমান আনে তাগুত তাগুতকে বিশ্বাস করতে পারবে না। আগামী জুমায় হয় তাগুতের উপরেই কথা বলা যাক। তাগুত কাকে বলে? এটা আরবি শব্দ। একই সাথে তারা কোরআনের উপরে বিশ্বাসী বলে দাবি করে, আবার তাগুতকে বিচারক মানে, বিচারের ফায়সালা দেয় তাগুতের উপরে। মুরব্বী, আপনি বিচার করেন, আপনি যেহেতু এই সমাজের বড় মাস্তান, আপনি বিচার করেন, আপনার মতো ডিগ্রি তো আর কারো নাই। ইরিদুনা আইয়াতাহাকামু ইলা তাগুত, তারা বিচারক মানে তাগুতকে। ওয়াকাদ উমিরু আইয়াকফুরু বি, অথচ আল্লাহ তাদের নির্দেশ দিয়েছেন তাগুতকে প্রত্যাখ্যান করতে, তাগুতকে বর্জন করো।
ওয়ায়ুরিদু শাইতানু আন ইউদিল্লাহুম দালালান বাঈদা।
মূলত শয়তান তাদেরকে পুরোপুরিভাবে পথভ্রষ্ট করতে চায়। আপনারা দেখবেন সূরা নিসার ষাট নাম্বার আয়াত নোট করতেছেন আপনারা? কেন প্রয়োজন মনে করতেছেন না নাকি? আজকের আলোচনা কি প্রয়োজন নাই মনে করতেছেন? তাহলে নোট করেন যদি প্রয়োজন হয়। সম্মানিত উপস্থিতি, আমাদের আমি কখনো যদি নামাজি হতে চাই, আমি যদি কোরআনের উপরে বিশ্বাসী হতে চাই, আমি কখনো তাগুতকে বিচারক মানতে পারবো না।
আল্লাহর রাসূলের বিচার ফায়সালা না মানলে ইমানদার হওয়া যাবে না। আর নামাজ পড়ার কথা বলছে আল্লাহ ইমানদারকে, ইমান যদি না থাকে নামাজের দরকার নাই। আল্লাহর নবীর বিচার ব্যবস্থা না মানলে ইমানদার হওয়া যাবে না।
ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম।
কিন্তু না, হে রাসূল, তোমার রবের নামের শপথ করে বলা হচ্ছে, তারা ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না যতক্ষণ না তারা নিজেদের মধ্যে বিবাদমান ব্যাপারের বিষয়ের বিচারক আপনার উপরে, বিচারের দায়িত্ব আপনার উপরে না দেয়। একটি ব্যাপারে মতবিরোধ হচ্ছে, এই মতবিরোধের বিচারক কাউকে না মানি, আল্লাহর রাসূলকে, রাসূলের অনুসারীকে যদি না মানি, তাহলে আমরাও আমরাও ইমানদার হতে পারি না। ফিমা সাজারা বাইনাহুম
সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা।
শুনে মেলে সাক্ষীর সাক্ষ্যেতে আপনি যে বিচারের ফায়সালা করবেন, এই বিচারের ফায়সালা যদি দুষ্ট বুদ্ধির আশ্রয় না নিয়ে সর্বান্তকরণে মেনে না নেয়, ওরা ইমানদার না। যদিও তাহাজ্জুদ পড়ে, যদিও জুব্বা পাগড়ি দিয়া নামাজ পড়ে, ওরা ইমানদার নয়। সূরা নিসার পঁয়ষট্টি আয়াত বাড়ি গিয়ে খুলে দেখবেন দয়া করে। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের দাবি বলছিলাম না,
ওয়াজালনাহুম আইম্মাতান ইয়াহদুনা বিআমরিনা।
আমি তাদেরকে দান করেছিলাম নেতৃত্ব। আমি বাংলাদেশে একটা শ্রেণীকে নেতৃত্বের আসনে বসাইছিলাম, তারা আমার নির্দেশ অনুসারে মানুষকে সৎপথ প্রদর্শন করত।
ওয়াআওহাইনা ইলাইহিম ফি'লাল খায়রাত।
ওহির মাধ্যমে, কোরআনের মাধ্যমে তাদেরকে জানিয়ে দিয়েছিলাম, যারা ক্ষমতার চেয়ারে বসছো, তোমাদের আদেশ করা হলো ফেল আল খাইরাত, সমাজে ভালো কাজ করতে হবে, রাষ্ট্রে ভালো কাজ করতে হবে, ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে, গণকল্যাণমূলক জনকল্যাণমূলক কাজ করতে হবে। দুই,
ওয়া ইকামাস সালাহ,
সালাত কায়েম করবে। অন্তর্বর্তীকালীন সরকারের যারা সদস্য হয়েছেন সবাই নিয়মিত মুসল্লি কিনা আমাদের তো জানা নাই। আমি তাদেরকে তাদেরকে অনুরোধ করব, আপনারা নিজেরা আগে মুসল্লি হন, এরপরে এই আঠারো কোটিকে মুসল্লি বানানোর দায়িত্ব আল্লাহ আপনাদেরকে দিয়েছেন।
ওয়া ইতাইজ যাকাহ,
তারা যাকাত দিবে।
ওয়া কানু লানা
আবিদিন, তারা সকলেই ছিল আমি আল্লাহর অনুগত। একুশ সূরা আম্বিয়া আয়াত নাম্বার তিয়াত্তর। এদিকে মনোযোগ, এদিকে একুশ সূরা আম্বিয়া আয়াত নাম্বার তিয়াত্তর। যুবকেরা হাত তোলেন, বাড়ি গিয়া কে দেখবেন আয়াতটা? একুশ সূরা আম্বিয়া আয়াত নাম্বার কত? তিয়াত্তর। আমি তাদেরকে নেতৃত্ব দিয়েছিলাম, ক্ষমতা দিয়েছিলাম, তাদের দায়িত্ব ছিল ইয়াহদুনা বি আমরিনা, আমি আল্লাহর নির্দেশ অনুসারে মানুষকে সৎপথ দেখানো। ওয়া ইকামি ওয়া ওয়াহাইনা ইলাইহিম ফিল খাইরাত, কোরআন দিয়া তাদের বলে দিয়েছিলাম তাদের ভালো কাজ করতে হবে, অন্যায় কাজ করা যাবে না। ওয়া ইকামাস সালাহ, যারা রাষ্ট্রীয় ক্ষমতায় বসে আছে তারা যদি অন্যায় না করে আমরা অন্যায় করব না, কারণ আমাদের ঠেকানে তো কেউ নাই, আমাদের বাধা দেওয়ার কেউ নাই। ওয়া ইকামিস সালাহ, তারা সালাত কায়েম করবে। ওয়া যাকাত, যাকাত আদায় করবে। ওয়া কানু লানা আবিদিন, তারা সকলেই আমি আল্লাহর অনুগত।